ধরা এবং ধৈর্যের উপর অটল থাকা। সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়ে, সময়ের শপথ, সূরা আসর নাম শুনছেন না? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, 30 নম্বর পারায়, অধিকাংশ মুসল্লিদেরই এটা মুখস্থ আছে। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শপথ খায়। এখন বলেন, যেখানে বলা হয় সমগ্র মাখলুক যদি আল্লাহর ইবাদতে লিপ্ত হইয়া যায়, আল্লাহর সম্মান বাড়বেও না, কমবেও না। সমগ্র মাখলুক যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আল্লাহর মর্যাদা একটু বাড়বেও না, কমবেও না। সেখানে এই মানুষকে বোঝানোর জন্য আল্লাহর কসম খাওয়ার দরকার আছে? তারপরেও আল্লাহ তাআলা কসম খায়, ওয়াল আসর, সময়ের কসম, নিশ্চয়ই চার শ্রেণীর মানুষ ছাড়া বাকি সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। চার শ্রেণী কারা যারা ক্ষতির মধ্যে নাই? আমানু, যারা আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে। 2 নাম্বার ওয়ামিলুস সালিহা, যারা নেক আমল করে। 3 নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দেয়। সত্যের বলতে এখানে বোঝানো হয়েছে যারা কোরআন পড়ে, কোরআন মানে এবং কোরআনের উপদেশ মানুষকে দেয় এরা। 4 নম্বরে বলা হয়েছে ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করে এবং ধৈর্যের উপদেশ দেয়। এই চার শ্রেণী ছাড়া দুনিয়াতে যত মানুষ বসবাস করছে, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। কথা কার? আল্লাহ তাআলা বলেছেন সবাই ক্ষতির মধ্যে আছে। তাহলে সূরা আসরের মধ্যে যে চার শ্রেণীর কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তার মধ্যে চতুর্থ নাম্বার হলো যারা ধৈর্য ধারণ করে এবং ধৈর্যের উপদেশ দেয়। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের শেষ আয়াতে বলে, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে অটুট থাকো, মজবুত থাকো। তাহলে ধৈর্যের কতটা গুরুত্ব, ধৈর্য না থাকলে মানুষ ক্ষতির মধ্যে চলে যাবে। কোন কোন জায়গায় দেখেছি লেখা, আমাদের রাজশাহী আরএমসিএইচ এর ওখানে মেডিকেল কলেজের গেটেও দেখেছি লেখা, ওই লিফলেট আকারে, রেগে গেলেন তো হেরে গেলেন। আপনি রেগে যাবেন, বিপদ হয়ে যাবে। মানুষের রাগ ঝাড়তে বেশি সময় লাগে না। একজনকে একটু আঘাত করলো, আঘাত করতে কতটুকু সময় লাগে? রাগের মাথায় বাড়ি দিয়েছে, সে বড় একটা ক্ষতির মধ্যে পড়ে গেল, কেস কাছারি হয়ে গেল, মামলা হয়ে গেল, এই নিয়ে বিদেকিস্তি অবস্থা হয়ে গেল। এক কথায় রাগের মাথায় কোনো কিছু করা যাবে না, ধৈর্য ধরতে হবে। তো যার মধ্যে ধৈর্য নাই, আল্লাহ তাআলা বলেন সময়ের কসম, সে নিঃসন্দেহে ক্ষতির মধ্যে আছে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধারণ করবে। ধৈর্যটা কোথায় ধরবে, কোন জায়গার মধ্যে ধৈর্য ধারণ করবে? 1 নাম্বার, দুনিয়াতে সবচেয়ে ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কোনটা বলেন? এই যে বলছে ছোট বাচ্চা বলে আর কি বলে, সাহসী হয় না, গুলি হয় নাকি, এখানে ভুলও নাই, পাশও নাই, ফেলও নাই। কতবার বলা হইতেছে নামাজের এর মধ্যে, ইবাদতের মধ্যে যত ইবাদত আছে সবচেয়ে দামি এবং উত্তম ইবাদত হলো নামাজ। এখন আল্লাহ তাআলা ধৈর্য ধারণের কথা বলছে কোথায়? 1 নম্বরে আপনাকে ইবাদতের মধ্যে ধৈর্যশীল হতে হবে। রমজান মাস আসলে তারাবি কয় রাকাত? কেউ 8 রাকাত, কেউ 12 রাকাত, কেউ 20 রাকাত, কেউ পড়েই না। যারা পড়ে না তাদের তো আর ধৈর্যের দরকার নাই। যারা 8 পড়ে, 12 পড়ে, 20 পড়ে, যে যাই পড়ে পড়ুক না কেন, এই পড়ার সময় এসে খালি ঘড়ির দিক তাকায় আর বলি এত দেরি হয় কেন? যে হাফেজ দ্রুত পড়তে পারে তার নিয়ে আসো, আছে না নাই? ফজরের নামাজে, ঈশার নামাজে, মাগরিবের নামাজে নিজেরা যখন একা একা নামাজ পড়ে কি দিয়া কি পড়ে, 2 মিনিটে 6 রাকাত। আর যখন ইমাম সাহেবের পিছনে পড়ে, ইমাম সাহেব যদি তেলাওয়াত একটু জোরে ধরে, ধীরে স্থিরে নামাজ পড়ে, বলে কি হুজুর রাখছে রে, মাজা শেষ, এত লম্বা সময় তেলাওয়াত করে। আল্লাহ তাআলা বলেন, ইসবিরু ওয়াসাবিরু, হে বান্দারা তোমরা ধৈর্যশীল হয়ে যাও। ধৈর্য কোথায় ধরতে হবে? 1 নাম্বার হলো আল্লাহর ইবাদতের ক্ষেত্রে ধৈর্য পরিচয় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এই যে আসতেছে শীতের দিন, শীতের দিন আসতেছে না? শীতের দিন ধৈর্যের পরীক্ষা হবে, কঠিন ঠান্ডা পানি দিয়ে উজু করতে হবে। এটা যদি মেনে নিতে না পারি, কষ্ট মনে করি, তাহলে তো এই ধৈর্য হবে না। এরপরে দেখেন একটা জিনিস অপ্রাসঙ্গিক এসে গেছে, বলে বলে ফেলি। এই যে আমরা নামাজে আসছি না, নামাজের মধ্যে ধৈর্যের পরিচয় কিভাবে দিব? সর্বশেষ আমরা নামাজ শেষ করি কি দিয়ে বলেন তো ভাই, কি দিয়ে নামাজ শেষ করি? সালাম দিয়ে নামাজ শেষ করে দিই। এখন আমি একা একা যখন নামাজ পড়ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডান দিকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাম দিকে, কিন্তু আমি যখন জামাতের সাথে নামাজ পড়ছি তখন কি হবে? নামাজ ভঙ্গের কারণ হলো 19টি। নামাজের মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত কর্মে লিপ্ত হলে নামাজ ভেঙে যায়, এরকম কারণ কয়টা বলেন? বলে দিলাম তো 19টা। কয়টা কারণ? 19টা কারণে মানুষের নামাজ ভেঙে যায়। তার মধ্যে 19 নাম্বার যেটা, সেটা হলো 19 নম্বর যেটা, সেটা হলো ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। তো ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, এটা ইমাম সাহেব তো সবসময় আগেই থাকে, মুক্তাদি কি ইমামের সামনে দাঁড়াইতে পারে? এই ইমামের আগে মুক্তাদি দাঁড়ানোর অর্থ ওইটা না যে ইমাম সাহেব পিছনে দাঁড়াবে আর মুক্তাদি সাহেব সামনে দাঁড়াবে, এটা না। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানোর অর্থ হলো, ইমাম সাহেব বলতেছে রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার বলে ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগেই দেখে মুসল্লি রুকুতে যাইয়া আছে। এটার নাম হলো ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমাম সাহেব সালাম ফেরা শেষে করে নাই, মুক্তাদি সালাম ফেরানো শেষ। আমি এখানেও লক্ষ্য করছি, এটা মার্ক করে রাখছিলাম, বিষয়টা বলতে হবে। এটার নাম হলো ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমাম সাহেব এক সিজদা দিয়ে উঠছে, উঠে বসছে, দুই সিজদার মাঝখানে একটু দেরি করা ওয়াজিব। এটা আবার নামাজের যে ওয়াজিব আছে 14টা, এই 14টার একটা যদি ছুটে যায় সহ সিজদা দিতে হয়। সহ সিজদা কেউ যদি না দেয় ওর নামাজ বাদ, পড়া না পড়ার সমান। তাহলে আমাকে নামাজের ওয়াজিব 14টাও জানতে হবে। আমি দুনিয়ার গান বাজনা, কেচ্ছা কাহিনী, গল্প গুজব, পদ্য গদ্য, কবিতা কত কিছু মুখস্থ করলাম, কিন্তু আমার আল্লাহ তাআলার সবচেয়ে দামি ইবাদত নামাজ, এই নামাজের মধ্যে ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নত কয়টা, মুস্তাহাব কয়টা, এটাই আমার জানা নাই। হায়রে হতভাগা, দুর্ভাগা, দুনিয়ার বহু বই পুস্তক পড়লা, বড় বড় ডিগ্রি ধারণ করলা, অর্জন করলা, কিন্তু নামাজের মধ্যে এই সামান্য কয়েকটা বিষয় তুমি মুখস্থ করতে পারলা না, তুমি বড় হতভাগা, দুর্ভাগা। তো নামাজের যে ওয়াজিব আছে 14টা, আর নামাজ ভঙ্গের কারণ হলো 19টা। তো দুই সিজদার মাঝখানে কিছু সময় বসে থাকা সোজা হয়ে ওয়াজিব, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা ওয়াজিব, রুকু থেকে মাথা উঠাইয়া সোজা না করে যদি ঠাস করে সেজদায় চলে যায়, নামাজ বাদ, জানতে হবে। এজন্য এই নামাজ যেমন ফরজ, নামাজের মাসলা মাসাইল শিক্ষা করাও ফরজ। বুঝে?